একই বাড়ির দুটা খেও চিনলে চিনতে তিনটা খেও উঠাইছে, আর দুইটা খেও রয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমি নদী ভাঙ্গুনির ব্যাপারে রাধানগরের উজানচরের ইউনিয়নের রাধানগর গ্রামের একটা বাঙ্গুনির ব্যাপারে আমি অনেক কিছু কথাবার্তা কইছি আগেও, এখনো জানাই। আমরা যে কথাবার্তা কইছি আর আইনের লোক হইয়া এটার মধ্যে দেখাশোনা কইরা গেছে, আঙ্গুর সান্ত্বনা দিয়া গেছে যে নদী একটা ভাঙ্গুনির ব্যবস্থা আমরা নিব। এখন আমরা একটা কোনো সারা শব্দ পাইতেছি না। এটার লাগে অনেক আবার আপনার কাছে অভিযোগ জানাই, আপনারা এটারে কতটুকু পর্যন্ত করছেন বা করতে পারতাছেন। তাহলে আবার আটটুকু খবর জানাই যে আঙ্গ রাধানগরের খুব পাশে এই নদীটা কাটা হয়েছে না, 1 কিলো 2 কিলোমিটার জায়গা কন্ট্রাক্টরে কাটতে গেছে না, না কাটা যাওয়াতে ওই আঙ্গ এই মুকুন্দা কাটায় আঙ্গ বেশি বিরাট ক্ষতি হয়েছে, আঙ্গ বাড়ি ঘর ভাঙ্গা গেছে গা। তা আমরা আপনি করে জানাইলাম, মানে আমরা আপনার করতে কোনো কথাবার্তা সারা পাইলাম না।
আচ্ছা, খেওয়ার বিষয়ে অনেকে অভিযোগ করতেছে, অনেকের খেওয়া এখনো উঠানো হয় নাই, আবার অনেকের উঠানো হয়েছে, এই বিষয়ে কিছু বলেন।
এই যে আমরা মনে করেন বোনেন, আমরা দুইটা তিনটা খেয়াও উঠেছে, আর দুইটা খেয়াও রয়ে গেছে, বুঝলি? এই দুইটা খেয়া ওরা এখনো পর্যন্ত উঠাইতে পারতেছে না, উঠায় না, মানে আঙ্গ কথা সারা দিতেছে না। আপনারা আইনের লোক আইয়া হ্যাঁ করে ডাহাইয়া হ্যাঁ জবান নিছে, এরা কইছে যে আমরা 15 দিনের ভিতরে এটা উঠাই দিব। তো 15 দিনের ভিতরে উঠাই তো নিয়ে আজকে 3 মাস 4 মাস যাবত হয়ে গেছে, এখনো উঠায় না। মানে আমরা তো কইলে আর কোনো কাজে লাগতেছে না। মানে আপনার কত সহযোগিতা চাই, আপনার এই তো এইটা কেউ উড়ানোর ব্যাপারে কতটুকু নিতে পদ্ধতি নিতে পারবেন। একই বাড়ির দুটা খেও চিনলে চিনতেও পারেন, জমাত মেম্বারের একটা খেও আর জমাত মেম্বারের ভাইয়ের চারশো ভাইয়ের একটা খেও, এই দুইটা খেও উড়াইতে উড়ায় না।
আর উঠাইতেছে না কি কারণে?
কি কারণটা কি এটা আপনারা
সবাই তো মতামত দিছে, একটা মিটিং হয়েছে, মিটিং এর মধ্যে বলছে যে ওরা খেয়া উঠাই নিবে, এলাকাবাসী যে যদি ভালো হয়, আমাদের একজনের যদি খারাপ হয়, তারপর আমরা এলাকাবাসীর সাথে আছি।
হ্যাঁ হ্যাঁ আছি।
ওরা তো এমন একটা মতামত দিছিল আগে।
আবার আপনারা যে সাদ্দাম বাজারে মাঠ হয়েছিলেন, এই মাঠের মধ্যেও আপনারা জমাত নাম্বারে উত্তরে জিজ্ঞাসলেন যে খেও কি করবা, বলে আমরা এই 15 দিনের ভিতরে এই খেও উঠে নিব, তখন পর্যন্ত নিছে না। এটা আপনারা আবার দেখে নাই।